পাগল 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 বলে চিৎকার করে ছুটে চলেছে একদল লোক। তারা আমায় মারতে চায়, কিন্তু কেন? আমি জাতীয় পতাকা বুকে আগলে ধরেছি বলে তারা ওই জাতীয় পতাকা কেড়ে নিতে চায়, ভুলুণ্ঠিত করতে চায়, আমার মাকে অপমান করতে চায়। আমি তো কারো কোনো ক্ষতি করিনি। ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছে সকলে। আমি সত্যি করেই কি পাগল? না, আমি পাগল নই। ওই ওরা আমায় পাগল করে দিয়েছে। আমাকে চাপকে চাপকে ওরা আমায় পাগল করে দিয়েছে। আমার বিবেক, আমার মনুষ্যত্ব সব ওরা কেড়ে নিয়েছে, ভুলুণ্ঠিত করেছে আমার মায়ের পরনের বস্ত্র। আমি কিছু করতে পারিনি, অপমানের বদলা নিতে পারিনি। আমি চিৎকার করে বলেছি, আমি অপরাধী নই। দেখো ভেবে বাবুরা, একদিনই ছিল গোলা ভরা ধান, মাঠ ভর্তি ফসল, পুকুরে মাছ, সেসব কোথায় গেল? সেসব সব নেতারা শেষ করে দিয়েছে, দেশটাকে শেষ করে দিয়েছে নেতারা। তারা আজ সব ছাতা হয়ে গেছে। আমি পাগল না, আমি পাগল নই, আমি দেশদ্রোহী নই। আমি মনুষ্যত্বের কারাগার। অন্যায়ের দরে গা বেঁধে আমি ভাঙি পাহাড়, বয়ে আনি জল, তৃষ্ণার্তের তৃষ্ণা মেটাই, পথিককে পথ দেখাই। আমি সেই, আমার পরিচয়, আমি একজন মানুষ। অনেক রকম মানুষ দেখেছি, কিন্তু মানুষের মতো মানুষ দেখিনি। কেন? আমরা মনুষ্যত্বকে হারিয়ে ফেলেছি, আমরা বিবেকে বিসর্জন দিয়েছি। ওই এক দল কাঠুরিয়া কুঠুর কুড়ুল করার সাথে জঙ্গল ধ্বংস করতে চায়। জঙ্গল ধ্বংস করতে চায় ওরা। ওরা বন্য প্রাণীদের নিধনযজ্ঞ শুরু করেছে। বাঁচবে না, বাঁচবে না, কেউ বাঁচবে না। পালাও, পালাও, তোমরা সব পালাও। আবার আবার একটা হিরোশিমা নাগাসাকি হবে। ঘাস জন্মাবে না এই পৃথিবীতে। লুটেরার দল সব লুট করে নিয়েছে। একদল অর্থলোভী হায়নার মতো মানুষ, জিভ লক লক করছে তাদের, খাবে। তাদের পেটে দুর্ভিক্ষ লেগেছে। তারা মানুষের বিবেকটাকে কিনতে চায়। তারা তারা ওই গণতন্ত্র বাবুকে দেশ ছাড়া করেছে। গণতন্ত্র বাবু তো দেশ ছাড়া হতে চায়নি। গণতন্ত্র বাবু সবাইকে সমান অধিকার দিয়েছে। গণতন্ত্র বাবু শুধু বলেছিল, তোমরা সবাই মিলেমিশে থেকো, নিজের নিজের মত স্বাধীনভাবে প্রকাশ করো। এটাই ছিল ওই গণতন্ত্র বাবুর অপরাধ। তার জন্য গণতন্ত্র বাবুকে ওরা গলা টিপে হত্যা করেছে। গণতন্ত্র বাবুকে ওরা গলা টিপে হত্যা করেছে। <laughs> নমস্কার। ভিডিওটি যদি ভালো লাগে প্রিয় বন্ধুরা, শরীর অসুস্থ সত্ত্বেও ভিডিওটি বানানো।
তোমরা একটু কষ্ট করে দেখো, ভিডিওর কথাগুলি বুঝবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের কাছে আমি বেশি কিছু আশা করি না, আমি তোমাদের বন্ধু হয়েই থাকতে চাই। আবার আমি ইউটিউবে ফিরে এলাম, চেষ্টা করছি তোমাদের বন্ধু হয়ে থাকা। তোমরা সকলেই আমার পাশে থেকো, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের মঙ্গল কামনা করছি। অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। ততক্ষণ নিজেকে সুস্থ রাখুন, সুরক্ষিত রাখুন। নমস্কার, আজ এ পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও।